পশ্চিম বাংলায় ভয় ধরাচ্ছে নতুন এক মহামারী। করোনা ভাইরাসের পর মাথা চাড়া দিতে শুরু করেছে আবারও এক নতুন ভয়ঙ্কর রোগ, আর এই নতুন আতঙ্কের নাম চিকেন পক্স ভাইরাস। শিশু এবং বয়স্করা এই ভাইরাসে আক্রান্ত হচ্ছে সবচেয়ে বেশি। বাড়ির শিশুদের কিভাবে সুরক্ষিত রাখলে চিকেন পক্স হওয়া থেকে তারা অনেকটাই দূরে থাকবে। ইতিমধ্যে মৃত্যু হয়েছে নয় জনের এবং এই সংক্রমণ নিয়ে তড়িঘড়ি সতর্ক করল সরকার। বাংলায় বিরাট আকারে কিভাবে ছড়াচ্ছে এই ভাইরাস, কিভাবে সুরক্ষিত থাকবেন এখনকার চিকেন পক্স থেকে, এখনকার চিকেন পক্স হলে কি কি উপসর্গ দেখা দিচ্ছে সবার আগে আপনার শরীরে, বাড়ছে মৃত্যু, এই রোগ থেকে বাঁচার উপায়টা বা কি, নিজে জানুন এবং শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিন এই সতর্ক বার্তাটি। বসন্তকাল আসতে না আসতেই একের পর এক মানুষ আক্রান্ত হচ্ছেন ভয়ঙ্কর চিকেন পক্স থেকে। সারা শরীরে পক্সের অসহ্য যন্ত্রণা, সঙ্গে দূষণ, মারাত্মক জ্বর নিমেষেই দুর্বিষহ করে তুলছে মানুষের জীবন। ইতিমধ্যে বেশ কয়েকজনের মৃত্যু আমাদের ভয় ধরাচ্ছে। চিকেন পক্স হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে বাচ্চাদের এবং বয়স্কদের মধ্যে। কিন্তু এই চিকেন পক্স থেকে নিজেকে এবং বাড়ির শিশু ও বয়স্কদের বাঁচাবেন কিভাবে, আক্রান্ত হলেই বা কি করবেন, লক্ষণই বা কি, সবটাই জেনে নিন আজকের এই ভিডিওতে। ওয়েদার চেঞ্জের সময় এমনিতেই কিছু রোগ বালাইয়ের আশঙ্কা থাকে, আর শীত এবং বসন্তের সন্ধিক্ষণে অন্যান্য অসুখের সঙ্গে হানা দিচ্ছে বসন্ত রোগ বা চিকেন পক্সের মতো ভয়াবহ ব্যাধি। তাই আপনি যদি সময়ে সাবধানে না থাকেন তাহলে আপনাকেও এটা চট করে কাবু করে ফেলতে পারে। চিকেন পক্স আক্রান্ত ব্যক্তিদের মধ্যে প্রাথমিকভাবে কিছু লক্ষণ দেখা যায়, যার মধ্যে উল্লেখযোগ্য হলো জ্বর, গা হাত পা ব্যথা, শারীরিক দুর্বলতা, মুখে অরুচি এবং তার সঙ্গে পেটের গন্ডগোল। এরপর সারা শরীর জুড়ে বিশেষত বুকে, পেটে, মুখে ছোট ছোট ফোসকার সৃষ্টি হয়। এই সময় ত্বকের এই অংশে চুলকানি বাড়তে থাকে, তার সঙ্গে পালা দিয়ে অসংখ্য শারীরিক যন্ত্রণা। যদিও কয়েকদিনের মধ্যে এই ফোসকাগুলো শুকোতে শুরু করে, আর এগুলি পুরোপুরি সেরে উঠতে সময় লাগে প্রায় একুশ দিন। প্রসঙ্গত, চিকেন পক্স কিন্তু একটা ছোঁয়াচে রোগ। সুস্থ ব্যক্তি যদি চিকেন পক্স আক্রান্ত রোগীর সংস্পর্শে আসেন তাহলে সেই সুস্থ ব্যক্তিরও রোগ হতে পারে। আসলে পক্সের ভাইরাস আক্রান্ত রোগীর শরীর থেকে বায়ুর মাধ্যমে সুস্থ ব্যক্তির শরীরে প্রবেশ করতে পারে। এই সময় পক্সে আক্রান্ত রোগী থেকে দূরে থাকাটা সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ হবে। এবার আসুন জেনে নেওয়া যাক চিকেন পক্সের হাত থেকে বাঁচবেন কোন কোন উপায় অবলম্বন করলে। নাম্বার ওয়ান, নিম পাতা ব্যবহার। বন্ধুরা, এই চিকেন পক্সের হাত থেকে বাঁচতে চাইলে রোজকার খাবারের মেনুতে রাখতে হবে নিম পাতা। নিম পাতার মধ্যে অনেক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে যা বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া প্রতিরোধ করতে সাহায্য করে।
শুধুমাত্র রান্না করে নয়, কাঁচা অবস্থায় প্রতিদিন সকালে নিম পাতা চিবিয়ে খেতে পারেন। প্রাচীনকালে মা ঠাকুমারা বাড়ির শিশুদের নিম পাতা বেটে গায়ে লাগিয়ে রেখে স্নান করাতেন। মনে রাখবেন, এটিও কিন্তু একটি দুর্দান্ত কার্যকরী টোটকা। স্বাদে তেতো হলেও এই পাতার গুণাগুণ আপনাকে চিকেন পক্সের মতো মারাত্মক ব্যাধি থেকে মুক্তি দিতে পারে। নাম্বার টু, তেতো সবজি। নিম পাতার মতোই একটি অব্যর্থ ওষুধ হচ্ছে যে কোনো ধরনের তেতো সবজি। এই তালিকায় করলা থেকে শুরু করে সজনে ফুল সবকিছুই রয়েছে। বসন্তকালের প্রাককালে চিকেন পক্সের জ্বালা যন্ত্রণার হাত থেকে বাঁচতে রোজকার তালিকায় অবশ্যই বিভিন্ন ধরনের তেতো সবজি যোগ করার চেষ্টা করুন। নাম্বার থ্রি, পরিষ্কার জামা কাপড় পরিধান। অনেক মানুষ আছেন যারা প্রতিদিন জামা কাপড় পরিধান করার পরেও সঠিক সময় মেনে পরিষ্কার করেন না, কিন্তু বসন্তকালের সময় এই বদভ্যাস কিন্তু আপনাদের জন্য বিপদ ডেকে আনতে পারে। চিকেন পক্সের ভাইরাস বা ব্যাকটেরিয়া যাতে আপনার শরীরে প্রবেশ করতে না পারে, তাই যতটা সম্ভব পরিষ্কার জামা কাপড় পরিধান করার চেষ্টা করুন এই সময়। নাম্বার ফোর, বাইরের খাবার খাবেন না। বর্তমান সময়ে মানুষদের মধ্যে ফাস্ট ফুড বা বাইরের খাবার খাবার অভ্যাস অনেকটা বেড়ে গিয়েছে। তবে যতই লোভ হোক না কেন এই সময় বাইরের খাবার না খাওয়াই ভালো। বিশেষত খোলা খাবার ভুলেও ছোবেন না। তার জায়গায় বাড়িতে তৈরি পুষ্টিকর এবং সুষম খাবার খাদ্য তালিকায় যোগ করুন। তবে চিকেন পক্স আক্রান্ত ব্যক্তিরা কি কি করবেন মনে রাখবেন, চিকেন পক্স এমন একটা ব্যাধি যা বহু সতর্কতার পরেও আপনার শরীরে বাসা বাঁধতে পারে। এই রোগে আক্রান্ত হলে কি কি করণীয় সেটা অবশ্যই জানা দরকার। নাম্বার ওয়ান, বিশেষজ্ঞরা বলছেন চিকেন পক্সে আক্রান্ত রোগীর শরীর সর্বদাই ঠান্ডা রাখা উচিত, তাই অবশ্যই নিয়ম মেনে স্নান করতে হবে। তবে অতিরিক্ত ঠান্ডা জল স্নানের জন্য ব্যবহার করবেন না। নাম্বার টু, চিকেন পক্সের হাত থেকে দ্রুত রেহাই পেতে নিম পাতা ফুটিয়ে সেই জল দিয়ে স্নান করার চেষ্টা করুন। নিমের অ্যান্টিসেপটিক উপাদান খুবই দ্রুত আপনার শরীর থেকে নির্মূল করতে সাহায্য করবে। নাম্বার থ্রি, চিকেন পক্স আক্রান্ত হলে বারবার জ্বর হওয়ার ঝুঁকি থাকবে, তবে বড়রা এক্ষেত্রে প্যারাসিটামল খেতে পারেন। তবে শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। শুধুমাত্র অনুমানের উপর ভিত্তি করেই এই সময় শিশুদের ভুলেও কোনো ওষুধ খাবেন না। নাম্বার ফোর, ব্যথার হাত থেকে রক্ষা পেতে এ সময় বারংবার ভেজা কাপড় দিয়ে শরীর মুছে নিতে পারেন, তবে অবশ্যই এই কাজে সুতির কাপড় ব্যবহার করবেন। পাশাপাশি চিকেন পক্সে আক্রান্ত রোগীকেও সুতির জামা কাপড় পরিয়ে রাখতে হবে, তা না হলে তার শরীরে চুলকানি এবং অস্বস্তি বেড়ে যেতে পারে। নাম্বার ফাইভ, পক্সের চুলকানি হলে কখনো নখ লাগাবেন না সেখানে, ফলে স্থায়ীভাবে সেই জায়গায় পক্সের দাগ থেকে যেতে পারে, আবার তা থেকে সংক্রমণও ছড়াতে পারে। তাই শিশুদের শরীরে পক্স হলে তাদের নখ ছোট করে কেটে দিন।
নাম্বার সিক্স, চিকেন পক্সের রোগীরা ভুলেও বেশ কিছু খাবার রয়েছে যা খাবেন না। চর্বি জাতীয় খাবার যেমন মাখন, তেল, বাদাম, পনির, নারকেল বা চকলেট জাতীয় খাবারে অতিরিক্ত ফ্যাট থাকে, ফলে পক্সের প্রবাহ বাড়িয়ে দিতে পারে, তাই এগুলো থেকে দূরত্ব বজায় রাখুন। এছাড়াও অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাবেন না। তাছাড়া এই চিকেন পক্স হলে মুখের ভিতর ক্ষতের সৃষ্টি হয়, এতে ঝাল লাগলে প্রদাহ বাড়ে, তাই ঝাল একটু কম খাবেন। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই সতর্ক বার্তাটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।